আধা ঘন্টা করবেন, মালা বলে 300 টাকা দাম। এই যেরকম তিনটা ফাইল লাগাবা, আমার এই যে সাইজ আমি লাগাইতাম না, ফাইলটা কার হাতে? সুজাই খারাপ, বালার মতো খারাপ, উষা করতো সুন্দর। এটা আমার দুইটা আঙ্গুল সুজা করে এইভাবে। বিয়ে করছো? বিয়ে করো না, বাড়ি কই? সুজা করো। ঢাকা বাড়ি? তুমি কই আইছো? বন্ধুর বাসায় যাও, সুজা করো। বিয়ে করো নাই? বিয়ে করছো? ওইলা কাম করছো কোনোদিন? ও, চেহারাও দেখো না এখনো। হ্যাঁ, সুজা করো, আঙ্গুল সুজা করো, চালাও, জোরে চালাও, শক্তি করে চালাও, জোরে চালাও, আরো জোরে চালাও। এই খারাপ অনু, জোরে চালাও। কোনটা শক্তি বেশি? ডাইনের যা, এইদিকে দেখান। বেটা, এক ঘন্টার মধ্যে কোনো গাড়ি নাই, দৌড় পারতাছে। সুরে রাখুন খানি। লাড়াবা না। জামালপুর ট্রেন যাত্রী বাইরে আমার এনে কল দিয়ে হাইরে ওরা বাসাতে বাড়াবো, লড়াইবো না। আমার মধ্যে যাই দুই একজন আছেন, আল্লাহ রসুল মানেন না আপনারা? মানেন গো? আমি আল্লাহ নবীর কসম দিয়ে বলছি, আমার এই হাত থাইকা জীবনে কেউ কোনোদিন এই ফাইল যদি নিয়ে থাকেন, দয়া করে একটু জবাব দিবেন। আমি আপনার মায়ের দুধের কসম দিছি, কেউ নিচ্ছেন জীবনে কোনোদিন? আপনি নিচ্ছেন একজন, দুইজন, তিনজন, চারজন, আর কেউ নিচ্ছেন? পাঁচজন, আর কেউ নিচ্ছেন?
আমি নিছি।
ছয়জন, আর কেউ নিচ্ছেন? সাতজন, আর কেউ নিচ্ছেন? আর কেউ নিচ্ছেন? আর কেউ নিচ্ছেন? এদিকে আগে কে নিচ্ছেন? এই আগে খারাপ, আরে শর্ট দুম দিয়ে কইছে, আগা, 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 তার পান করে মারি আমি। আর গাড়ি এলেই দুম দিয়ে। এনে আগে কে নিচ্ছেন বলছেন? হাত দেন। কাজ হয়নি আপনার? কাজ হইছে। এখানে কে বলছেন? মানে বাড়ি কোন জায়গা? হাজিপুর। কাজ হয়নি আপনার? কাজ হইছে। এখানে কে বলছেন? দাদা, আপনার বাড়ি কোন জায়গা? একজন শিক্ষিত বারদুল, বাড়ি শেরপুর। কাজ হয়নি আপনার? কাজ হইছে। এখানে কে বলছেন আগে নিছেন? মুরব্বীর বাড়ি কোন জায়গায়?
শেরপুর।
কাজ হয়নি আপনার? কাজ হইছে। এখানে কে বলছেন? ভাইজান বাড়ি কোন জায়গা?
শেরপুর।
কাজ হয়নি আপনার? কাজ হইছে। এখানে আর কে বলছেন? কি? গেল? গ্যারান্টি আমার, খালি কাটটা এনে বলবা নিছিলাম, কাজ হয় নাই। এই যে এই সাইজ হবো তোমার, এই যে এই সাইজ হবো, এই সাইজ এইভাবে লাগাবা না। হ্যাঁ, মোবাইল দিয়ে রাত দেখো বালা। আরে গান খেলা দিয়া। এই হারামির ঘরে হারামি, তোর সংসারে কবে সুখ পাইছি, কবে শান্তি দিছ? তোর বাপের ভাগ্যওয়ালা হারাম দাদা, আমি তো সংসার কইরা গেলাম, অন্য কোনো মেয়ে লাগতে পারে ফালে কয় না, বাইরে কয় না? আবার বাং দেয়, এটা দৌড় মারুন, শুধু না, আল্লাহ, আল্লাহ কান। যার উলের গুড়া নিচে ঝুলে গেছে গা, উলের গুড়া। সোজা করো না। আগে সবজি কোনটা বেশি আছিল? আরে ভাই, এই, কি হলো, আমরা কি গালি শুনবেন? আগান, আগে খারান। সমস্যা কি? সমস্যা কি? সমস্যা আপনার? চালান, জুড়ে চালান।